আউস করে ভাই আমায় করাইছিল বিয়া, লাইলাকে আনতে গেছিলাম চারশো গাড়ি নিয়া। আউস করে ভাই আমায় করাইছিল বিয়া, লাইলাকে আনতে গেছিলাম চারশো গাড়ি নিয়া। দেখুন দিনে রাতে দেখাইছিলাম আসল চেহারা।
ভাই ভাই হন, তোর গানে হুন্না ওই যে আশপাশের কুত্তা মুত্তা সবাই পড়তেছে, দরকার নাই এইসব গান গাওয়ার। এখন মূল কথা হইলো, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িতে আপনার কি দরকার?
না আছে তোমার ঠিকানা জানা দরকার।
না আমার ঠিকানা, আমার ঠিকানা, আমি আমি পথ শিশু, আমি
এরকম একটা এরকম একটা প্রতিভাবান ছেলে ছেলে কোন দেশে জন্মগ্রহণ করে জানা দরকার।
এই যে মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, আমার মিজান ভাই, আমার মিজান ভাই, আমি মিজান ভাই গেছিলাম, আমার মিজান ভাই গেছিলাম।
এত
এই মিজান ভাই, আমার মিজান ভাই, মিজান ভাই আবার খাওয়াইবো আমারে। মিজান ভাই
আপনারা ঢাকা দেন তো
একটা টিকিট দেন ভাই, একটা টিকিট দেন ভাই, বাইক না খাই আছি ভাই, একটা টিকিট দেন ভাই।
খালা তো ভাই হোটেলে সাইনবোর্ড লেখা কেন আইছো?
ভাই মিজান ভাই বলছি আমার আইফোন সিক্স প্রো কিনা দিব আমার গার্লফ্রেন্ডে গিফট করার জন্য।
তোমার গার্লফ্রেন্ডে গিফট করার জন্য মিজান ভাই কইছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দেবো।
হ ভাই, হ ভাই।
মানে এই ধরনের ফাইজলামি কথাবার্তা পাই।
আরে ম্যাম স্যার ফালতু কথা বলবেন না তো, সুন্দরভাবে ভিডিও নেন না। আপনি এক হাজার করে এক হাজার করে একজনের টাকা দিলে কিন্তু আমি আইফোন সিক্স প্রো কিনতে পারি।
এখানে কি লেখা, এখানে কি লেখা?
এখানে কি লেখা পড়েন না?
হ্যাঁ, আমি লায়লার প্রেমিক ডিজে শাকিল, আইফোন মোবাইল কেনার জন্য পনেরো দিন ধরে না খেয়ে আছি, আমাকে সাহায্য করুন।
আমি লাইলার প্রেমিক। হ্যাঁ, ডিজে শাকিল। হ্যাঁ, না খেয়ে আছি আমি, সাহায্য করুন।
হ্যাঁ ভাই,
মানে তোমার কি ভিক্ষা দেবো মানুষে?
ভাই আমি পনেরো দিন না খাই আছি ভাই।
পনেরো দিন না খেয়ে।
ও ভাই আমাকে ভাই আপনি হাতে পাওয়া দুনি
লায়লা তো বড় লোক, লায়লা তো বড় লোক, লায়লার টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নাই।
না, হ্যাঁ বলছে আইফোন সিক্স নিয়ে কথা বলেন
বাংলাদেশের শীর্ষস্থানে লায়লার বাড়ি কোন জায়গায় জানো? বাড়ি দ্বারা ডিওএইচএস।
হ্যাঁ ঠিক আছে,
ওখানে এক কাঠা জায়গার দাম কয়েক কোটি টাকা।
কয়েক কোটি টাকা
তা তুমি লায়লার প্রেমিক হইয়া তুমি ভিক্ষা চাইতেছো আইফোন, কারণ কি?
ভাই, আইফোন সিক্স প্রো লাগবো ভাই, আমি গিফট করবো ভাই,
লাইলাকে গিফট করবে, আপনারা বুঝছেন না কেন?
মানে লায়লার
আমাকে
ওই যে বলতেছে নিজে
লগে চ্যাটিং করার জন্য, কথা কওয়ার জন্য, এই জন্য আইফোন লাগবে তোমার।
চ্যাটিং করার জন্য ভাই। হ ভাই, হ ভাই আইফোন লাগবে
আচ্ছা তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আচ্ছা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লায়লা যদি তোমার দেয় তাহলে তুমি নিবা?
না, আমার দিতে কইব কইছে আমাকে, আমার কি
মানে
লাইলাকে ও দিবে,
নিতে আমি
তুমি দিবা?
ও দিবে,
দিব।
মানে মানুষের কাছ থেকে টাকা পয়সা ভিক্ষা করে তারপরে তুমি লায়লার ফোন গিফট করবা, এটা কেমন সেটের প্রেমিক
আপনি বুঝছেন? হ্যাঁ সেইটাই সেটাই, যেমনে পারে দিবে ও।
যেমনি পারি। ও আপনার ভাই ব্রাদার আপনাদের সাহায্য করবেন আমাকে,
তুমি? হ্যাঁ,
আপনি
আপনার ভাই,
মানে আমরা সাহায্য করবো,
সাহায্য করেন, আপনি সাহায্য করবেন তো?
হ্যাঁ আপনি সাহায্য করবেন তো ভাই?
আমি আমি সাহায্য করুম তোমার চাইরা না,
করবেন তো? হ্যাঁ তাই সই।
দেন টাকা নই ভাই, এক টাকা দিলেও কিন্তু এক কোটি লোক দিলে কিন্তু আমি আইফোন সিক্স পাই, যদি এক টাকা করে দেয় ভাই।
ওই চাইরা না দিত আমার কষ্ট লাগবে। কি লেখা
এখন
এক টাকা করে দেয়।
হ্যাঁ ভাই,
আমি বলতে চাচ্ছি দাদা,
তোমার এখানে তো নাম্বার দাও না, মানুষে কিভাবে সাহায্য করবো?
ভাই আমি মোবাইলে হোয়াটসঅ্যাপে নাম্বার দিব ভাই,
নাম্বারও দিয়ে দেওয়া হবে, স্ক্রিনের নম্বরও দিয়ে দেওয়া হবে।
নাম্বারও দিয়ে দেওয়া হবে।
তো আমি বলতে চাচ্ছি,
স্ক্রিনে নাম্বার দেওয়া হবে ভাই।
এখন সর্বশেষ একটা কথা বলবা তুমি।
আপনি কি প্রশ্ন করেন? আপনি কি প্রশ্ন করেন?
আমার দাদা, আমার দাদা, আমার দাদা লাগে
ওই যে
এ দাদা, তুমি তো লায়লার কাছে গেছিলা, লায়লা কি কইছে তোমারে?
ভাই, কইছে আইফোন সিক্সটি ফোর মেস নিয়ে ওনার কাছে দাঁড়াইতে।
লায়লা বলছে আইফোন দিলে তোমার লগে প্রেম করব।
হ্যাঁ লাইলা বাসুরে ঘুমাও লাইলা, লাইলা জন্য বউ সাজো, আমারে না কোন করি কার বাসুরে আছো, আমায় দিলা মিথ্যা আশা কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল।
আপনার ভাইয়া
এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে, সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি আমার স্যার। প্লিজ ভাই এক হাজার করে হেল্প করেন ভাই, প্লিজ প্লিজ ভাই এক হাজার করে একটু হেল্প করেন ভাই।
কি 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 মানে এক হাজার টাকা করে হেল্প করবো, এই টাকা দিয়ে কি করবা?
হ্যাঁ ভাই সবাই একটু এক হাজার করে দেন ভাই। আইফোন সিক্স প্রো কিনবো ভাই, ভাই লাইলাকে গিফট করবো ভাই, লাইলাকে গিফট করলে বিয়ে করবে আমাকে।
কিনা কি করবা? মানে আইফোন লাইলারে দিবা? মানে তুমি মানুষের কাছ থেকে ভিক্ষা করিয়া লাইলারে ফোন গিফট করবা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
হ ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই অনেক ভালোবাসি ভাই, অনেক ভালোবাসি ভাই।
এতটা ভালোবাসো লাইলারে তুমি? হ্যাঁ, তোমার বয়স কত?
ভাই আমার বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ ভাই, ভাই আমার বয়স পঁয়ত্রিশ ভাই।
আপনাদের মনে হয় বয়স পঁয়ত্রিশ? আচ্ছা, লাইলার বয়স কত তুমি জানো?
Twenty years, twenty years.
লাইলার বয়স কত তুমি জানো?
ভাই লাইলার বয়স যাতে আমি লাইলাকে অনেক ভালোবাসি ভাই, প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমরা হাতে পায়ে ধরি ভাই, আমাকে আমাকে হেল্প করেন ভাই, প্লিজ ভাই আমাকে হেল্প করেন ভাই, প্লিজ ভাই।
আচ্ছা হেল্প করবো, দাঁড়া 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 দাঁড়া, পায়ে ধরিস না, পায়ে ধরিস না, পায়ে ধরিস না, পায়ে ধরা ভালো না, ঠিক আছে? আচ্ছা, লাইলারে আমরা তোর আইনা দেওয়ার কে? লাইলা কি আমার আত্মীয় স্বজন?
ভাই ভাই আপনারা যদি এক হাজার করে দেন লাইলা অবশ্যই আইব।